হ্যাঁ জি, পাঁচ বিশাল সাইজের।
পাঁচ বার্নার একটা ভাইয়া, এই প্রথম দেখতেছি।
এটা হচ্ছে একই সাথে কিন্তু আপনি পাঁচ রকমের খাবার খুব সহজ এবং শর্ট সময় কিন্তু করতে পারবেন। এটা ফিয়েস্তা ব্র্যান্ডের, প্রয়োজন পড়ে না ওভেন সহ যারা নিতে চাচ্ছেন না, শুধু চুলা হলে হয় তারা এই পাঁচ বার্নার চুলাটা নিতে পারেন।
কাস্টিং, আচ্ছা রাইট,
হ্যাঁ, কাস্টিং এর বার্নার খুবই প্রিমিয়াম কিন্তু এগুলা ম্যাটেরিয়ালসগুলো, এবং হচ্ছে প্রত্যেকটা পার্টস কিন্তু আপনার ইটালিয়ান পাবেন। চুলা প্রত্যেকটা কিন্তু অটো গ্যারান্টি থাকছে।
পিতলের বার্নার ভাইয়া।
এটা পিতলের বার্নার, দাবা করে একটি ডিজাইন করা আছে, খুবই প্রিমিয়াম লুকের কিন্তু।
হুম
এবং জিগটা যদি দেখেন, দেখেন জিগটা কিন্তু খুবই সুন্দর।
হুম
ফোল্ডিং এর মধ্যে কিন্তু কয়েকটা ব্র্যান্ড আছে আমাদের কাছে অ্যাভেলেবল। মিয়াকো আছে, অ্যারিস্টন আছে, প্লাস ব্ল্যাক এন্ড ডেকার আছে। গ্লাসের মধ্যে কিন্তু আপনারা মিয়াকোর এই চুলাটা দেখতে পারেন, হ্যাঁ, একদম আয়নার মতো, হান্ড্রেড পার্সেন্ট স্ট্রং মার্বেল প্যানেলের, খুবই কোয়ালিটি ফুল, এবং জিগটা কিন্তু অক্টাগন শেপের, খুবই সুন্দর।
ওরে একেবারে আয়নার মতো। হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে অনেক ধরনের চুলা নিয়ে কিন্তু হাজির হয়েছি। এখান থেকে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সব ধরনের চুলা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেক অনেক মডেলের চুলা সম্পর্কে আজকে জানিয়ে দিব। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র আজকে Ajmer traders, Dhaka new market city complex, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা একশো সাতত্রিশ নাম্বার একশো আটত্রিশ নাম্বার দোকান। বিস্তারিত জানবো, নাইম ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই। অনেক মডেল দেখতেছি, এগুলো কি সবই ক্যাবিনেট চুলা ভাইয়া?
হ্যাঁ, সব ক্যাবিনেট আছে এবং নন ক্যাবিনেটও আছে। আজকে কিন্তু ভ্যারাইটিস কিছু মডেল রাখছে এবং ভ্যারাইটিস কিছু ব্র্যান্ড আছে আমাদের কাছে, তো সবগুলো আজকে ডিটেলসে বলবো আপনাদের।
আচ্ছা, সবই কি অটো চুলা ভাইয়া?
সবই অটো চুলা, সবই অটো চুলা, এবং প্রত্যেকটা চুলা কিন্তু অটোর ক্ষেত্রে এক বছর আপনার গ্যারান্টি পাবেন।
অটোর ক্ষেত্রে।
অটোর ক্ষেত্রে, অটোর ক্ষেত্রে এক বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, সবার প্রথমে মা বোনদের যে প্রশ্নটা থাকে সেটা হচ্ছে, এই যেই চুলাটাই আমি নেই এখানে, সব চুলাতে কি নীল আগুন হবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হবে। যদি নীল আগুন না হয় চুলা কিন্তু একদম রিটার্ন করতে পারবেন, একদম রিটার্ন করতে পারবেন যদি নীল আগুন না আসে।
রিটার্ন করতে পারবে? দেখেন, নীল আগুন যদি না আসে আপনারা কিন্তু রিটার্ন করে দিতে পারবেন, এমন একটা পলিসি কিন্তু আপনারা আজমির ট্রেডার্স থেকে পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, কোন মডেল থেকে আজকে শুরু করবেন ভাইয়া?
আমরা শুরু করি ফার্স্টে নন ক্যাবিনেট থেকে। নন ক্যাবিনেট কিন্তু আমাদের কাছে কয়েকটা ব্র্যান্ড আছে।
হুম
এখানে স্টিলের মধ্যে আছে black steel, S S white steel আছে, পাশাপাশি হচ্ছে মার্বেলের মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, মার্বেলের মধ্যে।
হ্যাঁ, ব্র্যান্ড যদি বলি আমাদের কাছে গাজী অ্যাভেলেবেল আছে, মিয়াকো আছে, পাশাপাশি হচ্ছে নিয়ামা আছে, ইন্ডিসির আছে, নিক্কো আছে।
হুম হুম
তো সব ধরনের ব্র্যান্ডই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সব মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এইখানে দেখতেছি পাঁচ বার্নার একটা ভাইয়া, এই প্রথম দেখতেছি।
তো নন ক্যাবিনেটগুলো, হ্যাঁ জি, পাঁচ, হ্যাঁ হ্যাঁ পাঁচ বার্নার হচ্ছে বিশাল সাইজের। এটা হচ্ছে একই সাথে কিন্তু আপনি পাঁচ রকমের খাবার খুব সহজ এবং শর্ট সময় কিন্তু করতে পারবেন।
আচ্ছা, এটা সাইজ কেমন হবে ভাইয়া?
এটা সাইজটা ভাই হচ্ছে লেন্থটা পাচ্ছেন পঁয়ত্রিশ এবং উইথটা যদি বলি এটা হচ্ছে বিশ ইঞ্চির মতো আছে।
হুম বিশ ইঞ্চি।
হ্যাঁ, এটা ফিয়েস্তা ব্র্যান্ডের।
আচ্ছা, এটা কোন কোম্পানির? ফিয়েস্তা।
হ্যাঁ, ওদের কিন্তু বড় গ্যাস ওভেনও আছে।
আচ্ছা,
তো গ্যাস ওভেন যাদের প্রয়োজন পড়ে না, ওভেন সহ যারা নিতে চাচ্ছেন না, শুধু চুলা হলে হয় তারা এই পাঁচ বার্নার চুলাটা নিতে পারেন।
ওকে।
এটার মধ্যে আমাদের স্টিলও আছে, এটা গ্লাসের, গরিলা গ্লাসের, পাশাপাশি স্টিলেরও হবে।
হুম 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 আচ্ছা, এটার পাশাপাশি স্টিলেরও নিতে পারবো।
হ্যাঁ, স্টিলেরও হবে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটা থেকে আমরা শুরু করি। এখানে পাঁচটা বার্নার আছে, দেখেন চমৎকার একটা চুলা, পাঁচ রকম সাইজের।
পাঁচটা বার্নার কিন্তু পাঁচ রকম সাইজের, এবং প্রত্যেকটা জিগ কিন্তু অনেক হেভি এবং মোটা থিকনেস।
হুম
আপনি কিন্তু চাইলে অনেক লোড দিতে পারেন এখানে দুইশো থেকে তিনশো কেজি। এবং প্রত্যেকটা বার্নার যদি বলি আপনার পাচ্ছেন হচ্ছে কাস্টিং এর, হ্যাঁ কাস্টিং এর বার্নার, খুবই প্রিমিয়াম কিন্তু এগুলা ম্যাটেরিয়ালসগুলো, এবং হচ্ছে প্রত্যেকটা পার্টস কিন্তু আপনার ইটালিয়ান পাবেন, এবং ব্র্যান্ডটা মূলত হচ্ছে তুর্কির ব্র্যান্ড।
হুম কাস্টিং। আচ্ছা, রাইট। হুম, ফিয়েস্তা হচ্ছে তুর্কির ব্র্যান্ড।
হ্যাঁ, ফিসটা হচ্ছে তুর্কির ব্র্যান্ড।
হুম,
তো পাঁচটা চুলা পাঁচ রকম সাইজে পাচ্ছেন, এবং প্রত্যেকটা বার্নার কিন্তু আপনাকে নীল আগুন দিবে, এটা বলে রাখি প্রত্যেকটা বার্নার।
আচ্ছা, প্রত্যেকটা বার্নারে। হ্যাঁ,
এবং এই চুলাগুলো কিন্তু প্রত্যেকটা আপনার হচ্ছে লাইনার গ্যাস, বোতল গ্যাস দুইভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে পাঁচ বার্নার, লাইন বোতল দুইটাই ব্যবহার করতে পারবো।
পাঁচ বার্নার দুইভাবে ব্যবহার করতে হবে। হ্যাঁ, একটু পরে জানি।
এটার প্রাইস আমরা একটু পরে জানবো।
হ্যাঁ
আচ্ছা, আমরা প্রথমে যেটা দেখাতে চাচ্ছিলাম যে অনেকের স্বপ্ন থাকে যে একটা চমৎকার অটো চুলা ব্যবহার করার জন্য, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এটা নিতে পারেন।
হ্যাঁ, মিয়া করে এটা নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু উপরে ন্যানো কোটিং করা আছে, টেফলন কোটিং, যার ফলে হচ্ছে তেল চিটচিটে ভাব থাকলে জাস্ট মোছা দিবেন, অটো ক্লিন হয়ে যাবে, মানে আপনার এক্সট্রা কোনো লিকুইড ইউজ করা লাগবে না তেল চিটচিটে ভাব পরিষ্কার করার জন্য।
হুম, আচ্ছা, এটা
পাশাপাশি যদি এটার নবগুলো বলি, এগুলো কিন্তু মেটালের পেয়ে যাচ্ছেন, অনেকগুলো প্লাস্টিক রয়েছে, আমি যদি ফেলিয়ে দেখাই দেখেন সাউন্ড করতেছে, এগুলো মেটালের পেয়ে যাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ, হুম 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 আচ্ছা,
এবং এই চুলা প্রত্যেকটা কিন্তু অটো গ্যারান্টি থাকছে, আমি বারবার বলতেছি।
এটা কি পিতলের বার্নার ভাইয়া?
এটা পিতলের বার্নার, হ্যাঁ প্রত্যেকটা বার্নার পিতলের, এবং এই বার্নার কিন্তু দুইটা আপনি যে দুইটা লেয়ার আছে আলাদা আলাদাভাবে ব্যবহার করতে পারবেন, চাইলে মাঝখানে বার্নারটা কিন্তু আলাদা ইউজ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, এটার প্রাইস কত আছে?
এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা মিয়াকো ব্র্যান্ডের।
মাত্র পাঁচ হাজার আটশো, মিয়াকো ব্র্যান্ডের। আচ্ছা, ওকে, হুম,
এর পাশাপাশি যদি বলি মার্বেল, এই যে মিয়াকো ব্র্যান্ডেরই মার্বেল আছে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর এই মডেলের মধ্যে।
ডিজাইনটাও তো খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দাবা করে একটি ডিজাইন করা আছে, খুবই প্রিমিয়াম লুকের কিন্তু।
হুম
এবং জিগটা যদি দেখেন, দেখেন জিগটা কিন্তু খুবই সুন্দর।
হুম
এই জিগগুলো হচ্ছে কি আপনার একটা প্লাস পয়েন্ট, মানে হচ্ছে আপনি যখন হাঁড়িটা বসাবেন বাতাসের কারণে কিন্তু আপনার আগুনটা নড়বে না, যার ফলে হচ্ছে একুরেট টেম্পারেচারটা পাত্রে পাবে এবং খাবারটা কিন্তু খুব ফাস্ট হবে।
হুম, আচ্ছা, হুম হুম,
তো এই জিগগুলো কিন্তু একটা প্লাস পয়েন্ট থাকে। তো চমৎকার এই চুলাটা কিন্তু মার্বেলে পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা,
এটা কিন্তু আমরা অফার প্রাইস হিসাবে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
আচ্ছা, এইটা হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো।
এটাও কিন্তু আপনার ব্রাশ বার্নার পাবেন, পিতলের বার্নার, প্রত্যেকটা চুলায় পিতলের বার্নার পাচ্ছেন আপনারা।
হুম হুম হুম, ওকে, আচ্ছা,
এবং পাশাপাশি যদি আমি বলি গাজি, গাজি দেখতে পারেন আপনারা, এটা কিন্তু একটা কেবিনেট চুলা এসএস এর।
হুম, এসএস এর, হুম,
এটার বার্নারগুলো আপনার হচ্ছে ব্রাশ বার্নার পাবেন, এবং এটা কিন্তু কেবিনেট বার্নার বলতেছি, এবং এটা কিন্তু স্পার্ক করবে ব্যাটারি সিস্টেমে, এবং এটা কিন্তু একদম অফার প্রাইসে থাকবে মাত্র ছয় হাজার দুইশো টাকা।
আচ্ছা, ছয় হাজার দুইশো।
কেবিনেট চুলা মাত্র ছয় হাজার দুইশো টাকা থাকবে,
এইটা মাত্র ছয় হাজার দুইশো, গাজী স্মিথ।
মাত্র ছয় হাজার দুইশো টাকা। হ্যাঁ, গাজি স্মিথের।
আচ্ছা, এটা সেন্সর দেওয়া আছে।
হ্যাঁ, এটা সেন্সর দেওয়া আছে, যে এখানে সেন্সর দেওয়া আছে, প্লাস যে স্পার্ক করবে ব্যাটারির মাধ্যমে।
হুম, আচ্ছা, ওকে।
অফার প্রাইস থাকতেছে প্রত্যেকটা চুলা কিন্তু ভাই অফার প্রাইস থাকতেছে মাত্র সাত দিনের, ভিডিও আপলোড হওয়ার সাত দিনের মধ্যে আপনাদের কালেক্ট করতে হবে।
কতদিনের অফার থাকবে এটা ভাই? মাত্র মাত্র সাত দিন।
হ্যাঁ, পাশাপাশি আছে আমাদের কাছে গাজির এই যে মার্বেলের চুলা, এটাও আপনারা দেখতে পারেন।
আচ্ছা, ওকে, হুম,
তো এই মার্বেলের চুলা কিন্তু আপনারা হচ্ছে এক বছরের গ্যারান্টি পাবেন অল পার্টসের, এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন সারা বাংলাদেশ জুড়ে। আর গাজী কিন্তু ডোর টু ডোর সার্ভিস দেয় সারা বাংলাদেশ জুড়ে, ওদের technician Home service দিয়ে থাকে।
home service. হুম হুম
তো আপনারা চাইলে গাজীর চুলাগুলো নিতে পারেন, আমাদের কাছে বেশ কয়েকটি মডেল আছে।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
তাছাড়া যদি যে কোনো মডেল চান গাজীর, আমরা দিতে পারবো আপনাকে।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা আমরা রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। ওকে,
এর পাশাপাশি ডিজনি আছে, ডিজনি ব্র্যান্ডের, এটা কিন্তু গ্রানাইট স্টোনের, দেখেন hundred Percent granite স্টোনের।
এই যে hundred percent. হুম হুম
এটা কিন্তু একটা ক্যাবিনেট চুলা এবং এটা কিন্তু সেন্সর দেওয়া আছে, সেন্সর দেওয়া আছে এবং এই প্রত্যেকটা চুলার কিন্তু এক বছরের পার্টসের গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, হুম
এই চুলাটা আমরা রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, গ্রানাইটের কিন্তু ডিজনি ইতালি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো, ডিজনি ইটালি। আচ্ছা, ওকে,
পাশাপাশি যারা ফোল্ডিং এর মধ্যে নিতে চাচ্ছেন, দেখেন ফোল্ডিং এর মধ্যে কিন্তু কয়েকটা ব্র্যান্ড আছে আমাদের কাছে অ্যাভেলেবল।
হুম
মিয়াকো আছে, অ্যারিস্টন আছে, প্লাস ব্ল্যাক এন্ড ডেকার আছে, ডিজনি আছে।
হুম
তো যে ব্র্যান্ডে চান আমরা কিন্তু অ্যাভেলেবল আপনাকে দিতে পারবো ফোল্ডিং এর মধ্যে।
মানে ফোল্ডিং এর মধ্যে যত ব্র্যান্ড আছে।
হ্যাঁ, সব ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা
তো যারা ফোল্ডিং এর মধ্যে নিতে চাচ্ছেন, আমি যদি দেখাই, দেখেন কিন্তু ফোল্ড করে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন এবং এটা কিন্তু ক্লিন করার ক্ষেত্রে কিন্তু খুবই সহজ এই চুলাগুলো।
আচ্ছা,
জাস্ট বানারটা উঠাবেন, সুন্দরভাবে পরিষ্কার করে ফেলবেন প্যানেলটা।
ওকে,
তো এই চুলাটা কিন্তু আমরা অফার প্রাইস হিসাবে তিন বানারটা রাখতেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন।
মাত্র পনেরো হাজার পাঁচশো। ওকে,
পাশাপাশি ব্ল্যাক অ্যান্ড ডেকারের তিন বানার মধ্যে আছে, সেম চুলাটাই আপনারা দুই বানার মধ্যে পেয়ে যাবেন।
হুম
এটা কিন্তু স্ট্রং মার্বেল প্যানেল ইউজ করা হয়েছে, খুবই কোয়ালিটি ফুল টেন এম এম এর marble, ব্ল্যাক অ্যান্ড ডেকার।
black and decker তো হচ্ছে ইউএস এর, ইউএস এর একটা ব্র্যান্ড।
এটা হচ্ছে ইউএস এর ব্র্যান্ড।
হ্যাঁ,
হ্যাঁ, টেকনোলজিটা সম্পূর্ণ ইউএস এর পাবেন, অ্যাসেম্বলটা চায়না। এই চুলাটা আমরা অফার হিসাবে রাখতেছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো। ওয়াও, ব্ল্যাক এন্ড ডেকার মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখতেছি একটা নিয়ামার চুলা।
এটা নিয়ামার চুলা, এটা কিন্তু গ্রানাইট স্টোনের, এটার মার্বেলটা।
হুম
এবং এর যদি জিগটা বলি, দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম জিগ দেওয়া হয়েছে। এই জিগটা কিন্তু সেম আপনার হচ্ছে আগুন যখন উঠবে তখন হচ্ছে বাতাসে কিন্তু আগুনটা নড়বে না এই জিগের কারণে, ঠিক আছে।
এই জিগটার কারণে।
সেক্ষেত্রে কিন্তু আপনার তাপ পাত্রে খুব সুন্দরভাবে তাপটা লাগবে।
হুম আচ্ছা,
তো চমৎকার এই চুলাটা আমরা অফার প্রাইস হিসাবে মাত্র রাখতেছি আট হাজার দুশো টাকা।
আট হাজার দুইশো।
আট হাজার দুশো টাকা গ্রানাইটের চুলা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, ওকে,
পাশাপাশি গ্লাসের মধ্যে যারা নিতে চাচ্ছেন, গ্লাসের মধ্যে কিন্তু আপনারা মিয়াকোর এই চুলাটা দেখতে পারেন, হ্যাঁ একদম আয়নার মতো।
ওরে একেবারে আয়নার মতো। হুম খুবই সুন্দর একটা চুলা।
গ্লাসের মধ্যে আমাদের কাছে চুলা অ্যাভেলেবেল আছে। এই চুলাটা আপনার এক বছরের গ্যারান্টি পাচ্ছেন পার্সের এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম
এটা আমরা রাখতেছি মাত্র আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো।
হ্যাঁ, আর এটা গ্লাসটা কিন্তু মোটা ভাইয়া, টেন এম এম এর গ্লাস।
আচ্ছা,
অনেক চুলা থাকে পাতলা গ্লাস থাকে, এটা কিন্তু টেন এম এর, দেখেন থিকনেসটা দেখেন খুবই মোটা।
হুম অনেক মোটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এই চুলাটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
আচ্ছা,
পাশাপাশি কিন্তু ভিত্রা ব্র্যান্ডের আছে, দেখেন এটা কিন্তু তুর্কির একটি brand, hundred percent strong marble প্যানেলের, খুবই কোয়ালিটি ফুল এবং জিগটা কিন্তু অক্টাগন শেপের, খুবই সুন্দর।
ভিট্রা। হুম আচ্ছা,
এই চুলাটা আমরা রাখতেছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো,
অফার প্রাইস হিসাবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা রাখতে পারতেছি।
ভিট্রা তুর্কি।
জি,
আচ্ছা, মিয়াকোর three burner.
মিয়াকো থ্রি বার্নার মধ্যে এটা আছে।
হুম
থ্রি বার্নার মধ্যে যারা এটা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমার কাছ থেকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
হুম এগারো হাজার পাঁচশো।
মার্বেলের চুলা থ্রি বার্নার ব্লক বার্নার এত কমে কেউ দিবে না, যেটা আমি দিচ্ছি।
আচ্ছা, রাইট, ওকে। এইখানে আরেকটা এসএস এর চুলা।
এখানে এসএস এর নিক্কো ব্র্যান্ডের পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এসএস ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে কম্বিনেশন কালার, যদি দেখাই দেখেন খুবই সুন্দর।
হুম
তো এটা কিন্তু পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নারের, এবং এর যে জিগটা যদি বলে দেখেন আপনার এখানে কিন্তু পানিটা জমা হবে, ট্রে দেওয়া আছে, পরবর্তীতে পরিষ্কার করতে পারবেন।
ওকে, হুম হুম আচ্ছা,
এই চমৎকার চুলাটা কিন্তু আমরা দিতেছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারেন।
পাঁচ হাজার পাঁচশো
এছাড়াও নিক্কোর আরও মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
পাশাপাশি নিয়ামার মধ্যে দেখতে পারেন স্টিল, এটা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, এটা আমরা রাখতেছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা নিয়ামা ব্র্যান্ডের
হুম, এইটা নয় হাজার পাঁচশো নিয়ামার এস এস এর হান্ড্রেড পার্সেন্ট এস এস এর স্টেনলেস স্টিলের, এটা পেয়ে যাচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওইখানে দেখেন নিক্কোর কিন্তু আরেকটা মডেল আছে, হ্যাঁ, বিএমডাব্লিউ।
হ্যাঁ, ওই মডেলটা কিন্তু নিক্কোর অক্টাগন শেপের, খুবই সুন্দর, ওটা কিন্তু সিরামিক প্যানেলের হান্ড্রেড পার্সেন্ট, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
তো এই চুলাটা আমরা রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবো।
তেরো হাজার পাঁচশো। ওকে, এখানে দেখেন ব্ল্যাক এন্ড ডেকারের আরেকটা আছে।
ব্ল্যাক অ্যান্ড ডেকার আছে আরেকটা মডেল, এছাড়াও আরও কয়েকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দেখাতে পারবো।
হুম,
এই চুলাটা রাখতেছি আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা
ষোলো হাজার পাঁচশো। দেখেন এখানে তো অনেক ধরনের মডেল আমরা দেখিয়ে দিলাম, এর বাইরেও যদি আপনাদের কোনো মডেল পছন্দ থাকে, সব মডেল কিন্তু ওনার কাছে অ্যাভেলেবেল আছে, কারণ এক শোরুমের মধ্যে সব মডেল রাখা সম্ভব না।
রাখা সম্ভব না।
আচ্ছা, তাহলে এগুলো যদি নিতে হয় কিভাবে নিতে পারি ভাইয়া?
এগুলো নিতে হলে সর্বপ্রথম কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, আর তার জন্য স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ইমোতে কন্ট্যাক্ট করলে যেই প্রোডাক্টটা পছন্দ হবে বা আপনার কোনো পছন্দের প্রোডাক্ট থাকলে ছবিটা শেয়ার করবেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আমরা সারা বাংলাদেশে cash on delivery cash on delivery দিয়ে থাকি।
আচ্ছা,
তো ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন।
Cash on delivery সারা বাংলাদেশ, ঢাকার মধ্যে।
Cash on delivery শুধু না, শুধু হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, এবং ঢাকার বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু অ্যাডভান্সটা কনফার্ম করবেন।
জি জি যাচাই বাছাই করে নেবেন।
আর যদি কেউ সরাসরি আসতে চায় লোকেশনটা আবার একটু বলে দেন ভাইয়া।
লোকেশনটা হচ্ছে সর্বপ্রথম আসবেন ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেট আসার পরে কাঁচা বাজার পিছনে বিশ্বাস বিল্ডার্স টাওয়ার, যেটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে পরিচিত, এটা নিচতলায় একশো সাতত্রিশ একশো আটত্রিশ নম্বর দোকান আসলেই আমাদের পাবেন আজমি ট্রেডার্স নামে।
হুম হুম আজমির ট্রেডার্স। আর এই চুলার সাথে যদি কেউ কিচেন হুড নিতে চান সেটাও কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ভিডিও অবশ্যই পরবর্তীতে আবার আসবে, আমাদের সাথেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি দর্শক, আল্লাহ হাফেজ।